প্রিয় সাংবাদিক বিন্দু প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া ইউটিউবার সকল সাংবাদিককে আমি আমার সালাম জানাই আপনারা নিশ্চয়ই অবগত আছেন কিছুদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ একটি দল ও তাদের সহযোগী সংগঠনের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন করা যোগাযোগ মাধ্যমে মাধ্যম ব্যবহার করে বিভিন্ন অপপ্রচারের মাধ্যমে পরিকল্পিতভাবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রচেষ্টা করছে বিশেষ করে ঢাকা শহরে গত কয়েকদিনে রাজধানী বিভিন্ন স্থানে ককটেল সদৃশ বস্তু নিক্ষেপ এবং বিভিন্ন যানবাহন এবং সংযোগের মাধ্যমে জনমনে আতঙ্ক শরাংশ আইনশৃঙ্খলা বিনষ্ট করার অপচেষ্টা অব্যাহত আছে পয়লা নভেম্বর থেকে এগারো নভেম্বর পর্যন্ত পনেরোটি ভিন্ন ভিন্ন স্থানে সতেরোটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং গত দুই দিনে নয়টি যানবাহনে অগ্নিসংযোজনের ঘটনা ঘটেছে ককটেল বিস্ফোরণের ঘটনায় এ পর্যন্ত সতেরোটি মামলা রুজু করা হয়েছে এবং এসব ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে গত চব্বিশ ঘন্টায় প্রিয় সাংবাদিক বিন্দু আপনারা জানেন কার্যক্রম নিষিদ্ধ একটি দল ও সহজযোগী সংগঠনের নেতাকর্মীরা আত্মগোপনে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার অপচেষ্টা করছে এরই অংশ হিসেবে রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির সৃষ্টির চেষ্টা করছে অক্টোবর থেকে এ পর্যন্ত চোদ্দটি ঝটিকা মিছিল করে তারা এবং স্বল্প স্থায়ী এসব মিছিলের ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিয়ে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে অক্টোবর থেকে আজ পর্যন্ত ঝটিকা মিছিল পরিকল্পনা অর্থায়ন ও অংশগ্রহণের সাথে জড়িত কার্যক্রম নিষিদ্ধ একটি দল অঙ্গ সংগঠনের পাঁচশো বাহান্ন জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার কাছে তথ্য এবং তাদের পাক প্রাক পরিচয় যাচাই দেখা যায় তাদের অধিকাংশই রাজধানী ঢাকার বাইরে থেকে আসা অর্থের বিনিময়ে তারা ঢাকায় এসে ঝটিকা মিছিল অংশগ্রহণ করে আবার ঢাকার বাইরে চলে যায় গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায় হেলমেট ও মাস্ক পরে তারা ভোরবেলা বা দিনের ব্যস্ত সময়ে টার্গেটকৃত স্থানে ককটেল বিস্ফোরণ করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে অনেক ক্ষেত্রে তারা এসব কাজে অপ্রাপ্ত বয়স্ক ব্যবহার করছে উপস্থিত সাংবাদিক বিন্দু আপনাদের মাধ্যমে সম্মানিত নগরবাসী নিকট নির্বন্ধ অনুরোধ অনুরোধ কোনো অবস্থাতেই যেন অপরিচিত কোন লোককে আশ্রয় প্রদান না করেন ম্যাস হোটেল গেস্ট হাউসে জাতীয় পরিচয় পত্র দেখে বর্ডার উঠানোর জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করছি এছাড়া আপনাদের নিজ দামীয় মোটরসাইকেল বা যানবাহন অন্য কাউকে ব্যবহারের জন্য বা ভাড়া প্রদান করার আগে কোন দুর্বৃত্তের হাতে চলে যাচ্ছে কিনা দৃষ্টি রাখবেন আপনার এলাকায় কোনো আগন্তককে দেখলে বা সৌন্দর্যজনক ঘোরাফেরা করতে দেখলে তার দ্রুত নিকটস্থ থানায় অথবা ত্রিপল নাইনে অবহিত করার জন্য অনুরোধ করছি পরিবহন মালিক শ্রমিকদের প্রতি আমাদের অনুরোধ কোনো অবস্থাতেই আপনাদের যানবাহন অরক্ষিত অবস্থায় রাখবেন না কেননা গত দুই দিনে যে সকল যানবাহন বিশেষ করে বাসে যে আগুন দেওয়া আগুনের ঘটনা ঘটছে অধিকাংশই রাত্রে রাস্তার রাস্তায় পার করা ছিল এবং এই বাস বাসের নিরাপত্তা দেওয়ার জন্য কোনো লোক ছিল না যদিও আমি গতকাল এবং গতকালের আগে গত পরশু বাস মালিক এবং শ্রমিকদের শ্রমিক নেতাদের রিকোয়েস্ট করেছি যে আপনারা বাসের বাস পাহারাদার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন একটি দুটি জায়গায় বাস অরক্ষিত অরক্ষিত ছিল এবং এই তারা আগুন আরেকটি বিষয় লক্ষণীয় সেটা হলো যে যেসব বাসে প্যাসেঞ্জার কম তিনজন চারজন বা পাঁচজন প্যাসেঞ্জার সেগুলোতেই তারা টার্গেট করছে যে বাসে বাস ভর্তি যাত্রী ছিল তাদেরকে টার্গেট সেই বাস তারা টার্গেট করে না। প্রিয় উপস্থিতি বিন্দু সাত্তর জনের সফল অভ্যুত্থানে পাঁচের আমরা শৌচার মুক্ত হয়েছি আজকে যারা সুপরিকৃতভাবে নাশকতার চেষ্টা করছে তা প্রতিরোধের জন্য আমরা জনগণের সহায়তা চাই এদেশের জনগণ ঢাকাবাসী অতীতের স্বৈরাচার পতনের জন্য যথেষ্ট ভূমিকা রাখে এবং জনগণই প্রতিরোধ সৃষ্টি করে রাখে যে ধরনের নাশকতা কর্মকাণ্ড শুরু হয়েছে এই নাশকতা আমি মনে করি যারা করে তাদেরকে প্রতিহত করবে ঢাকাবাসী এবং ঢাকাবাসীর কাছে আমার সন্ধ অনুরোধ ওনারা আমাদেরকে সাহায্য করুক ওনারাও প্রতিরোধ সৃষ্টি করুক আমরা ওনাদের সাথে আছি গতকাল পুলিশকে নিক্ষেপ করে দুর্বৃত্তরা ককটেল নিক্ষেপ করে একটি ঘটনা ঘটে জসিম উদ্দিন রোডে আরেকটি মৌচাকে ফ্লাইওভারের উপর থেকে জসীম উদ্দিন রোডে সার্জেন্টের উপরে ককটেল নিক্ষেপ করা হয় আল্লাহর অশেষ রহমত এই এই ককটেল আমার সার্জেন্টের পায়ে পড়ে এবং সে আহত হয় মৌচাক মার্কেটের এখানে পিকেট ডিউটি করা অবস্থায় তাদের উপর নিক্ষেপ পড়ে কিন্তু তাদের গায়ে লাগে না এই দুর্বৃত্তদের প্রতিরোধের জন্য আমরা যেমনটি নগরবাসীর সাহায্য চাই তেমনি আমাদের সাথে এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার এবং আইনে সফরদ করার জন্য বিগত এক বছরের বেশি বাংলাদেশ আর্মি বিজিবি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহযোগিতা দিয়ে যাচ্ছেন আমি বক্তব্য বাড়াতে চাইনে সর্বশেষ আমি আপনাদের এবং ঢাকাবাসীর সাহায্য কামনা করি সামাজিক যোগাযোগ মাধ্যম খুবই শক্তিশালী এবং বর্তমানে আমরা একটি মিডিয়ার মিডিয়ার জগতে বাস করি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এমন কোনো ভিডিও বা কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম বা আপনারা কোনোভাবে প্রচার করবেন না যেটা ঢাকাবাসীর কাছে ভুল তথ্য বহন করে আপনাদের সাহায্য ছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকাবাসীকে সেবা দিতে সক্ষম হবে না তাই সকলের নিকট অনুরোধ আসুন সবাই মিলে আমাদের যে একক একক উদ্দেশ্য দেশবাসী ঢাকাবাসীকে সেবা দেওয়া সেই কাজে নিয়োজিত থাকি। আপনারা কোন তথ্য পেলে আমার এই মিডিয়া সেন্টারে ডিসি মিডিয়ার সাথে আলাপ করে তথ্যটি সঠিক কিনা দয়া করে যাচাই করে নেবেন সকলকে অনেক ধন্যবাদ একটু